গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণগঞ্জ জেলার লাঙ্গলবন্দে ব্রহ্মপুত্র নদের পাড়েই এই ত্রিনাথ মন্দির অবস্থিত। এখানে ব্রহ্মা বিষ্ণু শিব তারা পূজিত হন। যারা নারায়ণগঞ্জে আসবেন অথবা এই ব্রহ্মপুত্র নদীতে স্নান করতে আসবেন, অবশ্যই এই ত্রিনাথ মন্দির দর্শন করবেন।
জয় ত্রিনাথের জয়।
জয় ত্রিনাথের জয়। ত্রিনাথ মন্দির, লাঙ্গলবন্দ।
আজ আমরা এসেছি এই ত্রিনাথ মন্দির দর্শন করার জন্য। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, যুব মহাজোট, ছাত্র মহাজোট ও স্বেচ্ছাসেবক মহাজোট এবং নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর হিন্দু মহাজোট, যুব মহাজোট, ছাত্র মহাজোটের সমন্বিত একটি টিম লাঙ্গলবন্দের বিভিন্ন মন্দির পরিদর্শন করার জন্য আমরা এসেছি। সেই প্রেক্ষাপটে আজকের এই ত্রিনাথ মন্দিরে এসেছি। এখানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর পূজিত হচ্ছেন। এই মন্দির অঙ্গন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে আসলে মন জুড়িয়ে যাবে। এখানে পূজিত হন লোকনাথ ব্রহ্মচারী অর্থাৎ বাবা লোকনাথ। এখানে রয়েছেন পরমাদ্য সাধু,
প্রভাকর মুখার্জি,
রয়েছে উপাসনালয়। মন্দিরের ভক্তবৃন্দগণ এখানে নির্বিঘ্নে উপাসনা করেন, মনের শান্তি লাভ করেন। আপনারাও আসতে পারেন।
উপাসনালয়। প্রভু নাম কীর্তন করছেন, হরে কৃষ্ণ।
হরে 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 রাম হরে রাম রাম রাম।
মূল উপাসনালয়।
এখানে বিভিন্ন অঞ্চল থেকে ভক্তবৃন্দের আগমন হয়। এখানে দেখতে পাচ্ছেন বড় আকারের একটি বটবৃক্ষ রয়েছে, রয়েছে স্নানের ঘাট।
এখানে রয়েছেন
এটা জগবন্ধু স্নান ঘাট। যারা ব্রহ্মপুত্র নদে এসে পুণ্য স্নান করেন, সেই পুণ্যার্থীরা এই ঘাটে স্নান করেন।
ভক্তবৃন্দ এখানে পুণ্য স্নান করেন।
এটা হচ্ছে জগবন্ধু ঘাট। এই ঘাটে স্নান করে পুণ্যার্থীরা তাদের সব পাপ মোচন করে পুণ্য লাভ করেন।
জগবন্ধু ঘাট।
জয় ব্রহ্মা, জয় বিষ্ণু, জয়
রয়েছেন এক বটবৃক্ষ।